টক মিষ্টি স্বাদে সুস্বাদু আলুবোখরা আজ বাজারে খুবই বিক্রি হচ্ছে। এটি পিস এবং অ্যাপ্রিকট জাতীয় একই পরিবারের অন্তর্গত একটি ফল। এগুলো লাল, বেগুনি, সবুজ, হলুদ, কমলা, গোলাপি রঙের পাশাপাশি আকারে ছোট বা বড় হতে পারে। জুলাই থেকে অক্টোবর এই ফলের মৌসুম। এই ফলগুলো ইরান, ইরাক, পাকিস্তান ও ভারতে জন্মে থাকে। ছোট লম্বাটে ফলটিতে রয়েছে মিনারেল, ভিটামিন ও আঁশ, যা একজন সুস্থ মানুষের শরীরের জন্য খুবই প্রয়োজন। বিশেষ করে আলু বোখরায় আছে ভিটামিন এ, সি এবং ই। এতে ভিটামিন বি যথেষ্ট পরিমাণে আছে, যা নার্ভের জন্য উপকারী। এটি মানসিক চাপ প্রতিরোধে সহায়তা করে। গড়ে 100 গ্রাম আলু বোখরায় রয়েছে 50 গ্রাম ক্যালোরি, যা ফিগার সচেতনতার জন্য উপযুক্ত। কোষ্ঠকাঠিন্য দূর করতে আলু বোখরার জুড়ি নেই। আকারে হালকা ছোট হওয়ায় সংরক্ষণে রাখতে পারেন এই ফল। সুলভ হওয়ায় সর্বত্রই পাওয়া যায়। এছাড়াও এই ফলটি চোখের যত্নে, বয়সের ছাপ দূর করতে, স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে, হাড়ের গঠনে ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে। তবে কখনো নিয়মিত প্রয়োজনের বেশি আলু বোখরা খেতে যাবেন না, এতে হিতের বিপরীত হতে পারে। জটিল রোগে আক্রান্ত থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডায়েট লিস্টে রাখুন সুস্বাদু এই ফলটিকে।